বেদনার রাত কাটে না সহজে, কথার কথা আজকে কাজে মিলে গেল। সুপ্রভাত বন্ধুরা, সারাটা রাত শরীর খারাপ, অসুস্থতা, কখন সকাল হবে সেই অপেক্ষায় বসে থেকে এখন বাজে সকাল 5টা আর আমি বাইরে এলাম বন্ধুরা। ভাইরা চলে যাবে, তাই আমি খুব তাড়াতাড়ি জাগার কথা ছিল, কিন্তু এত শরীর খারাপ যে সারা রাত জেগেই কাটিয়েছি। তো ভাইদের একটু চাও করে দিতে পারলাম না, পুচকুর দুধ গরম করে দিলাম, ভাইয়ের বউ খাওয়াচ্ছে ঘরে, ওরা এক্ষুনি বেরিয়ে যাবে। তো বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত দিয়ে আজকের ব্লগ স্টার্ট করে দিলাম। সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থেকো, আর তোমাদের ভালোবাসার অপেক্ষায় আমি সব সময় থাকি। ভালোবাসা দিও বন্ধুরা। খুব শরীর খারাপ, প্রচণ্ড শরীর খারাপ, দীর্ঘ 7-8 বছর ধরে এই অবস্থা, কিন্তু কখনোই আমার কোনো অসুবিধা হয়নি। কিন্তু গতকাল রাত্রির এত কঠিন কাটিয়েছি যে সেটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারবো না, কিন্তু চেষ্টা করব শেয়ার করার। বৃহস্পতিবার রাত্রিরের কথা বলছি, আর ব্লগটা স্টার্ট হলো শুক্রবারের। তো শুক্রবারের ব্লগে তোমাদের অনেক ভালোবাসা।
টাটা করে দাও, টাটা। দাদাকে টাটা করে দাও, দাদা। ও বাবা, তুমি কিনেছো? আচ্ছা।
বিস্কুট খাবো বলো, আমরা গাইঘাটা মন্দিরের কাছে গিয়ে বিস্কুট খাবো।
আচ্ছা। ও বলছে। এই যে আসছি তাহলে।
আয়, সাবধানে, খুব এবং না ঘুমিও না যেন।
কিছু ভুলে যাওনি তো?
মাম।
কি, কিছু ভুলে যাওনি তো, তাই বলছি।
ছোট ব্যাগ কই তোমার?
হ্যাঁ, ওরা তো আসছি।
হ্যাঁ, সাবধানে যেও।
আসছি তাহলে।
ঘুমাস না যেন, ঘুমাবা না বাবা।
ভালো হবে। টাটা দাও,
চুম, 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 চুম।
কিছু কর দাও, কিছু কর দাও।
টাটা বাবা। যাও, বাবাকে ধরো, বাবাকে বাবাকে ধরো।
মামা আবার এসো।
হ্যাঁ, আসছি।
টাটা মামা।
মামা আবার এসো, টাটা।
হ্যাঁ, আবার আসবো।
টাটা।
একটু একটু সাবধানে যা।
সাবধানে যেও মামা।
ওই রাস্তায় যা। আমার পুরনো বন্ধুরা সবাই জানো আমার বাবার বাড়ি কৃষ্ণনগর, আর সেই কৃষ্ণনগর থেকে ভাই এসেছে। সত্যি খুব টেনশান, ঠাকুরের নাম করে ওরা চললো। ঠাকুর যেন ওরা খুব তাড়াতাড়ি রাস্তা খালি এবং সুন্দরভাবে বাড়ি চলে যায়, এই অপেক্ষায় বন্ধুরা ঘরে চলে এলাম। মোটামুটি নাইটিটা ধুয়েই খাটে উঠে পড়লাম সেই মশারির মধ্যেই, কারণ সারা রাত পেটের যন্ত্রণায় ঘুমাতে পারিনি। আমার তো দীর্ঘ 11 বছর আগেকার এক হার্নিয়া আর টিউমার রয়েছে। তো ভাবছিলাম শুভজিতের মাধ্যমিকটা দেওয়া হলে তবেই আমি সেই অপারেশান করব। জানি না কোন জায়গায় পৌঁছালাম বন্ধুরা। পাড়া থেকে ধার করে নিয়ে এসে দিল একটা গ্যাসের বড়ি। আমার ঘরে সব সময় থাকে, কিন্তু আজকের দিনে আমার গ্যাসের ওষুধ নেই। আর গতকাল মানে বৃহস্পতিবার তো উল্টো পাল্টা খেয়েছি, দেখতেই পেয়েছো তোমরা, সেই খেয়ে গ্যাস হয়েছে কি জানি না। তো সকাল হয়েছে, বরমশাই শুক্রবার আজকে চলে যাবে কাজে, তো বড়দির কাছ থেকে একটা গ্যাসের ওষুধ এনে দিল। মেজো যা এসে একটা ডাইজিন দিয়ে গেল, তাই খেয়েও কোনো মতে কাটে না।
আমি এসে বসলাম খাটের মধ্যে, না পাচ্ছি বসতে, না পাচ্ছি উঠতে, পেট চেপে বসে রাখছি। কি যে কঠিন অবস্থায় রাতটা কেটেছি বোঝার কথা নেই। তারপরে ওই গ্যাসের বড়ি খেয়ে খুব বমি হলো, কষ্ট করে বমি করে এসে এই বসেছি।
চিনি দিল তো না?
তা ছেলে বলছে, মা একটু মুড়ি ভিজানো জল খাও।
চিনি দেখ একটুখানি, নাহলে মিষ্টি হয় কেমন ভাবে?
তো অল্প দুটো মুড়ি ভিজিয়ে দিয়েছে, সেও গালে ঢোকাতে পারছি না কোনো মতেই, যাচ্ছে না। জিৎ তো বলছে, মা একটু চিনি নাও, মা একটু লবণ নাও, খাও। আজকে আবার ছেলেরা যাবে না, কারণ আজকে হচ্ছে ছুটি, আজ হচ্ছে গুড ফ্রাইডে, আর গুড ফ্রাইডের জন্য স্কুল ছুটি।
চল না,
অনেক চেষ্টা করলাম মুড়ি খাওয়ার, কোনো মতেই খেতে পারলাম না।
জল দেবো?
লাস্টে ভাবলাম একটু জল খেয়ে নিই, তাই দেখো জল খাচ্ছি। এখন জল খেলে জল খেতে পাচ্ছি বটে, কিন্তু আমার পার্টনার ফোন করে বলল, দিদি ইলেকট্রল নিয়ে আসো আর প্যান্ডি নিয়ে আসো, হয়তো বা গ্যাস হয়েছে, কালকে তুমি মাছ মাংস পাট শাক কুমড়ো ফুলের বড়া উল্টো পাল্টা খেয়েছো বললে, তাই। তো দেখো জলটা অনেক কষ্ট করে খেয়ে নিলাম। এবার ছেলে বাজারে চলে গিয়ে সেই খুব দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে হোয়াটসঅ্যাপের প্রেসক্রিপশান দেখে ওষুধ কিনে নিয়ে এলো। ছেলে আমার তখন বলেনি জানো তো, পরে জানতে পেরেছি গেটের তলা দিয়ে আনতে গিয়ে ছেলের কতটা পিঠ কেটে গেছে। ওর বাবা বাজারে গেলে আজকের দিনে 400 টাকা ইনকাম হয়, তো বাবা বাজারে গেলে 400 টাকা হবে, বলছে আজ তো স্কুল ছুটি, তুমি চলে যাও, মাকে আমরা পাহারা দেব। সেই ছেলেরা সব কিছু করেছে, পান্তা ভাত ছিল, ডিম ভেজে খেয়েছে, তারপর ওর ভাই হিসু করে করে ভিজিয়ে রেখেছে, সেজন্য সেটা আবার দেখো দিদিভাইয়ের ছাদে দুই ভাই মেলতে গেছে আমাকে না বলেই। পরে আমি ভিডিও দেখে বুঝেছি। এখন ওই 12:30 মতো বেজেছে তখন, আর সারাক্ষণ আমি শুয়েছিলাম, শুয়ে আছি আর মনে হচ্ছে যেন আমার প্রেশার বেড়ে গেছে, শুয়ে পড়ছি, কি অবস্থা বলার কথা না। তারপরে আবার স্নান ধান করে এসে শুয়েছি। সবাই বলছে মাথায় তেল দিয়ে একটু অনেক তেল দিয়ে স্নান করো, তো স্নান করে এসে মশারি খুলে একটু বসেছি, আর গরম জল দিচ্ছে ছেলে বারবার, গরম জল খাচ্ছি, কত কিছুই না করেছি, এত মাথা যন্ত্রণা। ছেলে আবার অমৃতাঞ্জন কিনে নিয়ে আসলো, মাথায় লাগিয়ে দিল। কি যে দিন আমার যাচ্ছে বলার কথা না। তো ডাক্তার দেখাতে যাব, বরমশাই আসুক বাজার থেকে সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় ডাক্তার দেখাতে যাওয়ার কথা মাথায় রেখেছি, এরপরে মনে হচ্ছে যেন খাটের থেকে আমি মাথা ঘুরে পড়ে যাচ্ছি। দুই গাল কেটে কি অবস্থা হয়েছে, এই পড়লাম পড়লাম মনে হচ্ছে, আর দাঁতে দাঁত কাটছি আর গাল কেটে যাচ্ছে, দুই গালই কেটে গেছে আমার। আমার মনে হচ্ছে সেই স্পন্ডেলাইসিস থেকে মনে হয় প্রেশার বেড়ে গেছে। এরপর সন্ধ্যাবেলায় বরমশাই এসে হোমিওপ্যাথি ওষুধ আনলো, ডাক্তারের কাছে যেতে পারলাম না, হাত মুখ পা এত ব্যথা। ফোনে কথা বললাম ডাক্তারের সাথে, আর ওষুধ এনে ঘেমে গেছে, দেখো গেঞ্জি খুলে বসেছে, তুলে বসে আছে। আর একটা টর্চ লাইট কিনে নিয়ে আসলো, বর্ষা বৃষ্টির দিন টর্চ লাইট না হলে চলে না। মোমবাতি নিয়ে এলো আর আমার জন্য ওষুধ আনলো। ডাক্তার বললো ওষুধ খেয়ে পাতলা পায়খানা হতে পারে। তো চলো বন্ধুরা, সন্ধ্যাবেলা করে তোমাদের অনেক স্বাগত জানাই। আমার চোখ মুখের অবস্থা বেহাল দেখতেই পাচ্ছ। সারাদিন ভালো মন্দ কিছুই রান্না হয়নি। বরমশাই এখন পেঁপে সিদ্ধ আলু সেদ্ধ ভাত করলো, আর ছেলেরা তো খেতে পারে না, তাই একটু ডিম লঙ্কা পেঁয়াজ কুচিয়ে ডিমটা ভেজে নেবে। এক ডিম ভাজা হলেই শুভজিতের হয়ে যায়। আর দুধটা সকালে যেহেতু আমার শরীর খারাপ ছিল জাল দেওয়া হয়নি, কেটে গেছে।
সকালে জাল দেওয়া নেই তো।
এই দেখো ডিম, গোটা গোটা ডিম ভেজে দিচ্ছে ওর বাবা ছেলেদের, ছেলেরা খেয়ে নেবে। তো বন্ধুরা 11টা 20 বাজে এখন, আর সারাদিন তো এইভাবে কাটলো। বরমশাই দেখতে পারলে রাত্রিরে এসে আবার রান্নাবাড়ি করলো, আর ছেলেরা তো সেদ্ধ ভাত করেছিল, আর ও কাঁথা টাথা রোদ্দুরে দেওয়া সব কিছু গোছানো কমপ্লিট করেছে। আর এখন ডিম ভাজা আর সেদ্ধ ভাত হলো, পেঁপে আলু সেদ্ধ। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি এখন ওষুধ খাওয়ার পালায় বসেছি। সকালে তো ছেলে এনেছিল ওষুধ, তো ছেলে ওষুধ আনতে গিয়ে আবার গেটের তলা দিয়ে যেতে গিয়ে এতটা পিঠ কেটে নিয়ে এসেছে গেটের আংটাতে। মা শরীর খারাপ দৌড়াচ্ছে, তারপরে বাবা গেছে বাজারে, সে ওষুধ খেতে একটু ভালো ছিলামই, আর এই ইলেকট্রল নিয়ে এসেছিলো, এখনও একটা রয়েছে। এখন বরমশাই আবার হোমিওপ্যাথি ওষুধ আনলো, তাই খেয়ে এখন শুচ্ছি। মোটামুটি ঠিক আছে, কিন্তু অল্প অল্প ব্যথা হচ্ছে। তো চলো ঘুমিয়ে পড়ি এখন। তাই তোমাদের কাছে সারাদিন তো কথা বলতে আসিনি আর পারিনি, কথা বেরোয়নি, তাই এখন কথা বলতে আসলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।